আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে এমন মুষলধারে বৃষ্টি হচ্ছে যে এরকমভাবে যদি 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হয় তাহলে আশেপাশে যত পুকুর নদী রয়েছে বা ডোবা রয়েছে সবকিছু একেবারে পানিতে টইটুম্বুর হয়ে যাবে। আপনারা হয়তোবা দেখছেন স্ক্রিনে যে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। যদিও আজকে আমি সকালবেলা অনেক রোদ দেখেছিলাম, যার জন্য আমি ছাতাটা নিয়ে আসিনি, বাট এখন এসে তো দেখতে পাচ্ছি যে প্রচন্ড পরিমাণ বৃষ্টি। আপনারা যারা আমার লাইভটি দেখছেন আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আমার এই চ্যানেলটিকে অনেক বড় করতে পারি এবং আপনাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। আমি এখন আছি আমাদের স্কুলে, যদিও আজকে স্কুল বন্ধের দিন, বাট আমার কিছু টিউশনই ছিল, তো যার জন্য আমি আজকে আসছি। কিন্তু এসে তো মহা বিপদে পড়ে গেলাম, একেবারেই বৃষ্টি ভরপুর। দেখেন আমি দেখানোর চেষ্টা করি, একেবারেই বৃষ্টিতে ভরপুর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ ভরপুর।